Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের upcoming W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো আজকে এটি আমাদের সেট নাম্বার থার্টিন, এর আগে কিন্তু অলরেডি আমাদের বারোখানা ক্লাস হয়ে গিয়েছে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টাকে? অপশন এ ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা সিরাজ, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় নাকি নারায়ণ দেবনাথ? এই প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্র এবং স্রষ্টা যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো কর্নেল এই চরিত্রটির স্রষ্টাকে। তো দেখো কর্নেল এই চরিত্রটির স্রষ্টা হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ। পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টাকে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। কাকাবাবু, এটা সঠিক উত্তর হবে সুনীল গঙ্গোপাধ্যায়। টেনিদা সঠিক উত্তর হয়ে যাবে নারায়ণ গঙ্গোপাধ্যায়। এবং ঘনাদা এই চরিত্রটি কে তৈরি করেছে? প্রেমেন্দ্র মিত্র। ওকে, তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ টপিক, পারলে তোমরা খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে তোমাদের সুবিধা হবে। নেক্সট দেখো দুই নম্বর, ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি প্রথম মহিলা হিসাবে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে কে দায়িত্ব পেলেন? এই প্রশ্নটি পরীক্ষাতে আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। ওকে, আর এই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসবে। তো দেখো, সম্প্রতি নেপালে কিন্তু পালাবদল হয়েছে। সম্প্রতি জেনজি এদের আন্দোলনের প্রভাবে নেপালের প্রধানমন্ত্রী বদল হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের, সম্প্রতি নেপালের প্রথম মহিলা হিসাবে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন সুশীলা কার্কি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, পিসি সরকার তিনি কোন ক্ষেত্রে যুক্ত? জাদুকর, কার্টুনিস্ট, গীতিকার নাকি সুরকার? তোমাদের পরীক্ষাতে দেখবে হুবহু এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু আসবে এবং এই যে ক্লাসগুলো করানো হচ্ছে বিভিন্ন প্র্যাকটিস সেট, তোমরা কিন্তু এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো পিসি সরকার তিনি হলেন একজন বিখ্যাত জাদুকর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে লেটেস্ট নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, W B S S C group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ।
তো দেখো এই ব্যাচ কিন্তু অলরেডি দশই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, তোমরা চাইলে কিন্তু এখনও এই ব্যাচে ভর্তি হতে পারবে। সিট সংখ্যা লিমিটেড রয়েছে, কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কিন্তু কোনো বেতন নেই। আর একেবারে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি। তোমরা এই ব্যাচে কিন্তু একেবারে সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ জিকে পোর্শনটা পেয়ে যাবে। জিকের মধ্যেই ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে। সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ বিগত তিন থেকে চার বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এবং গণিত ও ইংরেজি এটা কিন্তু একদম বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই ব্যাচে ক্লাস পেয়ে যাবে। সমস্ত কিন্তু অধ্যায় ধরে ধরে তোমরা ক্লাস পাবে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক ক্লাস, তার সাথে পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে, প্রিন্ট আউটও করতে পারবে, সেই সুবিধাও রয়েছে। প্লাস প্রত্যেক দিন তোমাদের মক টেস্ট নেওয়া হবে, প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক মক টেস্ট এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, পরীক্ষা মোটামুটি তোমাদের ডিসেম্বর মাসে কিন্তু হতে চলেছে। সুতরাং খুব ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা একটু ভিডিওটি পজ করে এই নাম্বারটা টুকে নাও এবং এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের জানাতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনে তোমরা কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন। দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং তোমাদের এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে বিজ্ঞান থেকে কিন্তু মোটামুটিভাবে পাঁচ থেকে ছটা প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো দেখো কোষের ট্রাফিক পুলিশ কাকে বলা হয়? আমরা এর আগের দিন মক টেস্টে দেখেছিলাম যে কোষের মস্তিষ্ক কাকে বলা হয়, নিউক্লিয়াসকে। কিন্তু যদি বলা হয় কোষের ট্রাফিক পুলিশ কাকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে গলগি বডিকে। ওকে, গলগি বডি এটা কিন্তু হয়ে যাবে যেগুলো হলুদ হলুদ, এগুলো হচ্ছে গলগি বডি এবং এটাকে কিন্তু কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। আর কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। ওকে, এবং আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। তো এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে ডক্টর মনমোহন সিং কোন পুরস্কারে ভূষিত হন? তিনি কিন্তু মরণোত্তর এই পুরস্কারটা পেয়েছেন। তিনি কিন্তু সম্প্রতি প্রয়াত হয়েছেন এবং তার মারা যাওয়ার পর তিনি কিন্তু এই পুরস্কারটা পেয়েছেন এবং এগুলোকে বলা হয় মরণোত্তর পুরস্কার। তো দেখো এই চারটে অপশানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের। সম্প্রতি তিনি কিন্তু পিভি নরসিমা রাও স্মৃতি পুরস্কার অর্থনীতি বিভাগে কিন্তু এই পুরস্কারটা পেয়েছেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ব্যাক টু ব্যাক সমস্ত এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন।
সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরাখণ্ডে যে বন্যাটা হলো, এই যে উত্তরাখণ্ডে বন্যাতে প্রচুর মানুষ মারা গিয়েছে, প্রচুর মানুষ আহত হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, তো এই উত্তরাখণ্ডের জন্য সম্প্রতি তিনি কত টাকার আর্থিক সহায়তা বা প্যাকেজ তিনি ঘোষণা করেছেন? এক হাজার কোটি, বারোশো কোটি, পনেরোশো কোটি নাকি দু হাজার কোটি টাকা? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, তিনি কিন্তু সম্প্রতি বারোশো কোটি টাকা তিনি কিন্তু আর্থিক সহায়তা বা আর্থিক প্যাকেজ হিসেবে ঘোষণা করেছেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, ফিফার বর্তমান চেয়ারম্যানের নাম কি? তো দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। তো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো ফিফার বর্তমান চেয়ারম্যান হলেন, সঠিক উত্তর হয়ে যাবে জিয়ান্নি ইনফান্তিনো। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষাতে আসতে পারে, যে সামনের বছর মানে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপ এটা কিন্তু আমেরিকাতে অনুষ্ঠিত হতে চলেছে। ওকে, প্রত্যেক চার বছর পর পর কিন্তু এই ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। লাস্ট দু হাজার বাইশ সালে হয়েছিল এবং ঠিক চার বছর পর দু হাজার ছাব্বিশ সালে এটা কিন্তু আমেরিকাতে অনুষ্ঠিত হতে চলেছে। নেক্সট দেখো আট নম্বর, বর্তমান এসবিআই এর চেয়ারম্যান কে রয়েছেন? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো দেখো বর্তমান এসবিআই এর চেয়ারম্যান রয়েছেন চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য, এগুলো কিন্তু প্রায়শই দেখা যায় পরীক্ষাতে। নেক্সট দেখো নয় নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি ভারতের সবচেয়ে বড় গ্রিন অ্যামোনিয়া প্রকল্প এটি কোন রাজ্যে গড়ে উঠেছে? সবথেকে বড় গ্রিন অ্যামোনিয়া প্রকল্প গুজরাট, উড়িষ্যা, মহারাষ্ট্র নাকি অন্ধ্রপ্রদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, সম্প্রতি ভারতের সবথেকে বড় গ্রিন অ্যামোনিয়া প্রকল্প এটি উড়িষ্যাতে গড়ে উঠতে চলেছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো দেখো পুরো যে তালিকাটা, তো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে, তো পুরো তালিকাটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, বাংলার প্রথম গভর্নর থেকে শুরু করে একেবারে স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল পর্যন্ত। ওকে, তার আগে দেখে নাও এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লর্ড উইলিয়াম বেন্টিং।
অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো বিভিন্ন যে গভর্নর এবং ভাইসরয়ের তালিকা, এটা কিন্তু পারলে খাতায় নোট করে রাখবে, কারণ এই টপিক থেকে কিন্তু প্রায়শই ভুল হয় এবং প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসে। তো দেখো বাংলার প্রথম গভর্নর কে ছিল? লর্ড ক্লাইভ, মনে রাখবে। বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, তিনি আবার বাংলার প্রথম গভর্নর জেনারেল হন, শুধুমাত্র পদটা পাল্টে গেল ওয়ারেন হেস্টিংস। আর বাংলার শেষ গভর্নর জেনারেলকে লর্ড উইলিয়াম বেন্টিং, তিনি কিন্তু আবার পরবর্তীকালে ভারতের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন, শুধুমাত্র পদটা চেঞ্জ হয়ে গেল। নেক্সট দেখো সবথেকে বেশি পরীক্ষা এটা আসে, ভারতের প্রথম ভাইসরয়কে লর্ড ক্যানিং, ভারতের শেষ ভাইসরয়কে লর্ড মাউন্টব্যাটেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে লর্ড মাউন্টব্যাটেন, ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, আর স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী। ওকে, তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি তালিকা তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এগারো, ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান কি? প্রথমটা হবে ভারতরত্ন, ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান হবে ভারতরত্ন। তাহলে দ্বিতীয় মানে সেকেন্ড সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটা? পরমবীর চক্র, পদ্মবিভূষণ নাকি পদ্মভূষণ? সঠিক উত্তর হয়ে যাবে পদ্মবিভূষণ। ওকে, তাহলে সবার প্রথমে আসবে ভারতরত্ন, এটা এক নম্বরে আছে, দুই নম্বরে আছে পদ্মবিভূষণ, তিন নম্বরে আছে পদ্মভূষণ, আর চার নম্বরে আছে পদ্মশ্রী। ওকে, তো এই চারটা পুরস্কার মনে রাখবে। আর যদি বলা হয় ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক মানে ডিফেন্স ক্ষেত্রে কোন পুরস্কারটা দেওয়া হয়, সেটা হয়ে যাবে পরমবীর চক্র। নেক্সট দেখো বারো, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার এটি কোথায় অবস্থিত? তিরুবনন্তপুরম, শ্রীহরিকোটা, ব্যাঙ্গালোর নাকি চেন্নাই? তো দেখো সতীশ ধাওয়ান স্পেস সেন্টার সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি হচ্ছে শ্রীহরিকোটায় অবস্থিত, মানে এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নাগার্জুন বাঁধ এটি কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, মহানদী নাকি শতদ্রু? তো দেখো নাগার্জুন বাঁধ সঠিক উত্তর হয়ে যাবে এটি অবস্থিত কৃষ্ণা নদীর উপর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটা প্রশ্ন পরীক্ষাতে আসে যে হীরাকুদ বাঁধ এটি কোন নদীর উপরে অবস্থিত? তো হীরাকুদ বাঁধটা হয়ে যাবে মহানদীর উপর অবস্থিত। নেক্সট দেখো চোদ্দ, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ এটি কোথায় অবস্থিত? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভূগোল থেকে প্রশ্ন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ সঠিক উত্তর হয়ে যাবে এটি বীরভূমে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো জনন মাতৃকোষ, এটা সঠিক উত্তর হয়ে যাবে মিওসিস। এই যে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে মিওসিস। ওকে, এই যে মিওসিস হচ্ছে, এই যে জনন মাতৃকোষ দুটো ভাগে ভাগ হয়ে গেল, দুটো একটা ডিম্বাণু একটা শুক্রাণু, এবং এইখান থেকে মিওসিস প্রক্রিয়া কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। ওকে, এটাকে বলা হচ্ছে মিওসিস কোষ বিভাজন। তাহলে জনন মাতৃকোষ এটা কিন্তু মিওসিস পদ্ধতিতে বিভাজিত হয়। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো ষোলো, কোন পদার্থের গলনাঙ্ক এবং হিমাঙ্ক নেই? কোন পদার্থের গলনাঙ্ক এবং হিমাঙ্ক নেই? তো দেখো লোহার কিন্তু হিমাঙ্কও আছে এবং এটি একটি তাপমাত্রায় গলে যায়, মানে এর গলনাঙ্ক আছে। বিসমাথ, অ্যান্টিমনি এগুলো কিন্তু গলনাঙ্ক এবং হিমাঙ্ক উভয় আছে। তাহলে সঠিক উত্তর কী হবে? কাচ। কাচের কিন্তু গলনাঙ্ক এবং হিমাঙ্ক নেই। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস দেখো প্রত্যেকটি প্রশ্ন আমি আবারও বলছি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন তোমাদের upcoming group C group D পরীক্ষার জন্য। সুতরাং তোমরা কিন্তু একটিও প্রশ্ন স্কিপ করবে না, পারলে প্রত্যেকটি প্রশ্ন খাতায় নোট করে রাখো, দেখবে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবে। নেক্সট দেখো সতেরো, মৃতজীবী পুষ্টি দেখা যায় কিসে? তো দেখো মৃতজীবী পুষ্টি মানে কি? যারা হচ্ছে মরা জীবজন্তুর উপর গজায় বা সেখান থেকে পুষ্টি রস সংগ্রহ করে, তাদের বলা হচ্ছে মৃতজীবী পুষ্টি। তো এটা হয়ে যাবে ছত্রাক। দেখবে ছত্রাকগুলো কিন্তু একটু নোংরা স্থানে জন্মায়। ওকে, এবং আরেকটা হয় মিথোজীবী, এটাকেও কিন্তু অনেকে ভুল করে ফেলে। মিথোজীবীটা কি? মিথোজীবীটা হচ্ছে পরস্পর সমন্বয়, এটা কিন্তু হয়ে যাবে লাইকেন। লাইকেনটা যেমন হবে শৈবাল এবং ছত্রাক, শৈবাল এবং ছত্রাকের মধ্যে যে পুষ্টিটা হয় সেটা হবে মিথোজীবী। ওকে, এবং এটাকে বলা হচ্ছে লাইকেন। আর যদি বলা মৃতজীবী, মৃত, দেখো উচ্চারণটা হবে মৃত, মৃতজীবী পুষ্টি, এটা হয়ে যাবে ছত্রাক। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তো এগুলো কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, ভারতবর্ষের বৃহত্তম কারাগারের নাম কি? তো দেখো এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, বৃহত্তম, উচ্চতম, দীর্ঘতম। তো ভারতের বৃহত্তম কারাগারের নাম হয়ে যাবে তিহার জেল, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই টাইপেরই বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন দেখো ভারতের বৃহত্তম বন্দর এটা হয়ে যাবে মুম্বাই, ভারতের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার, ওকে, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ সম্বর, ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা, ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। তো এগুলো। নেক্সট দেখো কুড়ি, গ্লাইকোজেন এটি কোথায় সঞ্চিত হয়? বৃক্কে, রক্তরসে, যকৃতে নাকি অগ্নাশয়ে?
তো দেখো গ্লাইকোজেন এটি সঞ্চিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে যকৃতে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, সাগরদ্বীপ এটি কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম নাকি অন্ধ্রপ্রদেশ? তো দেখো সাগরদ্বীপ সঠিক উত্তর হয়ে যাবে সাগরদ্বীপ এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, শ্বেত রক্তকণিকা এটি কোথায় তৈরি হয়? অস্থিমজ্জা, রক্ত, যকৃৎ নাকি অগ্নাশয়? শ্বেত রক্তকণিকা এটি কোথায় তৈরি হয়? তো দেখো শ্বেত রক্তকণিকা সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অস্থিমজ্জায় তৈরি হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, পদ্মফুল ফোটা এটি কোন ধরনের চলন? পদ্মফুল ফোটা এটি কোন ধরনের চলন? ফটোন্যাস্টি, থার্মোন্যাস্টি, নিকটিন্যাস্টি নাকি কোনোটি নয়? তো দেখো পদ্মফুল ফোটা সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে ফটোন্যাস্টি চলনের উদাহরণ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম সঠিক উত্তর হয়ে যাবে স্যাডেল শৃঙ্গ। সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্ট না করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে বা বর্তমানে তোমাদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। নেক্সট দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মির রক্ষক হিসেবে কাজ করে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সহজ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও। ট্রপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার নাকি মেসোস্ফিয়ার? তো দেখো বায়ুমণ্ডলের কোন স্তর অতি বেগুনি রশ্মির রক্ষক হিসেবে কাজ করে? সঠিক উত্তর হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, আন্তঃরাজ্য পরিষদ গঠিত হয় কিসের দ্বারা? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আন্তঃরাজ্য পরিষদ গঠিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রাষ্ট্রপতি দ্বারা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো সাতাশ, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাকে বাংলার আকবর বলা হয়? ইলিয়াস শাহ, হুসেন শাহ, রামরতন মল্লিক নাকি মুর্শিদ কুলি খাঁ? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো বাংলার আকবর বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের হুসেন শাহকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এই টাইপের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাসকে। ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। ভারতের শান্তি মানব কাকে বলা হয়? লাল বাহাদুর শাস্ত্রীকে। আর ভারতের লৌহ মানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। ওকে, নেক্সট দেখো আঠাশ, জাতীয় যুব দিবস এটি কবে পালন করা হয়? তো দেখো জাতীয় যুব দিবস এটি পালন করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বারোই জানুয়ারি। বিবেকানন্দের জন্মদিনের দিন কিন্তু জাতীয় যুব দিবস পালন করা হয়। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো উনত্রিশ, কোন প্রাণীর হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক নেই? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি মজার প্রশ্ন এবং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে। অক্টোপাস, কচ্ছপ, ডলফিন নাকি জেলিফিশ, কাদের মাথাও নেই এবং হৃৎপিণ্ড নেই? তো দেখো জেলিফিশদের কিন্তু মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড থাকে না। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরিশ, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন। তো দেখো ভাস্কো দা গামা ভারতবর্ষে পদার্পণ করেন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এবং এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, এবং প্রচুর বার কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে। তো তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন। তো তোমরা এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো তোমাদের প্রথমে যেটা বলা হলো যে তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অলরেডি দশই সেপ্টেম্বর থেকে কিন্তু নতুন একটি W B S S C group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তোমাদের পরীক্ষাটা মোটামুটি ডিসেম্বর মাসে কিন্তু হওয়ার কথা চলছে, তো হাতে মোটামুটিভাবে তিন মাসের একটু বেশি সময় রয়েছে। সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এই ব্যাচে তোমরা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সিলেবাস অনুযায়ী, নতুন প্যাটার্নের সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, বিগত তিন থেকে চার বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, বিষয়ভিত্তিক গণিত এবং ইংরেজির একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, ওকে, তোমাদের পরীক্ষা যতটুকু দরকার সমস্ত কিছু তোমরা কিন্তু টপিক ধরে ধরে, মানে চ্যাপ্টার ধরে ধরে তোমরা কিন্তু ক্লাস পাবে, পিডিএফ পাবে, পিডিএফ ডাউনলোড করতে পারবে এবং প্রিন্ট আউটও করতে পারবে, প্লাস প্রত্যেক দিন প্র্যাকটিস সেট দেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে নাও, অথবা ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য রয়েছে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হওনি, এটা তোমাদের জন্যই কিন্তু এই গ্রুপটা করা হয়েছে, তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য এবং বিভিন্ন নিউজের জন্য, বিভিন্ন আপডেটের জন্য কিন্তু এই গ্রুপটা করা হয়েছে। তো এই গ্রুপে তোমরা কিন্তু এই সমস্ত বিষয়গুলো একদম ফ্রিতে পেয়ে যাবে। তো এই গ্রুপে তোমরা যারা এখনও যুক্ত হওনি, দেখো যুক্ত হওয়ার প্রসেসটা কী রয়েছে, জাস্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy অফিসিয়াল, দেখবে প্রায় দু লক্ষেরও বেশি মেম্বার কিন্তু এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়েছে। তো তোমরাও এখানে দেখবে জয়েন বাটন রয়েছে, J O I N, join বাটনে ক্লিক করে একটা ক্লিকেই তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে, অথবা ভিডিওর ডেসক্রিপশনেও আমি কিন্তু এই যুক্ত হওয়ার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস, ধন্যবাদ।